আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকে আমরা আরপি কার সেন্টার থেকে সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি, পপুলার একটি গাড়ি Honda Vezel গাড়ি নিয়ে আসলাম। খুবই স্টাইলিশ একটি গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রাইভ একটি গাড়ি, সিসি হচ্ছে পনেরোশো, মাত্র একষট্টি হাজার কিলো চলছে। চালাবেন জিপ, ট্যাক্স দিবেন প্রাইভেট কারের, ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা। কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, খুবই পপুলার একটি কালার, সুন্দর একটি কালার। এবং সামনের লুকটা দেখেন, সামনে যে কন্ডিশনটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। সামনে পিছনে বাম্পার আছে, ডাবল প্রজেকশন হেডলাইট, এবং এটা হচ্ছে আপনার আরএস প্যাকেজের একটি গাড়ি। আপনাদেরকে দেখেন, সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, চওড়া চাকা, অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতো আছে। আর এই যে দেখেন আরএস প্যাকেজ বুঝবেন কিভাবে, দেখেন আপনার আইডল স্টপ আছে, ইকো মোড আছে, ঠিক আছে, সম্পূর্ণ পুশ স্টার্ট, ভিতরে দেখেন সব কিন্তু লেদার, জি সম্পূর্ণ লেদার, বসে সব দিক থেকে আরাম পাবেন।
এই যে উডেন গুলো আপনার লেদার,
এবং আরএস প্যাকেজ হচ্ছে সম্পূর্ণ হাই গ্রেডের একটি গাড়ি। এই দেখেন, এই সাইডগুলো দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, আপনার আর্মরেস্ট আছে, মানে সম্পূর্ণ স্টাইলিশ একটি গাড়ি। এই জন্যই বলছি, কারণ ভিতর ডেকোরেশনটা দেখতে খুবই সুন্দর, যা যা সবই কিন্তু লেদার। দেখেন চমৎকার লেভেলের চমৎকার একটি গাড়ি। এবং এই যে ব্যাকলাইটগুলো গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল, ছয়টা গ্লাসই হচ্ছে অরিজিনাল। আপনাদেরকে একটু ভিতরে ব্যাকপার্টটা দেখাই, দেখেন হিউজ পরিমাণ স্পেস আছে, হিউজ পরিমাণ। এখানে দেখেন ডেকোরেশন কত সুন্দর দেখা যায়। আপনাদেরকে একটু আন্ডার চেসিসটা দেখাই, এ দেখেন যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশন। এবং আরেকটা কথা বলে রাখি, সম্পূর্ণ কিন্তু তেলের গাড়ি, হাইব্রিড গাড়ি কিন্তু অনেক বেশি দেখা যায় ভেজেলের ভিতরে, কিন্তু অকটেন ড্রাইভ গাড়িগুলো কিন্তু তেমন দেখা যায় না এবং কারো থাকলে কেউ বিক্রিও করে না। কিন্তু আমাদের কাছে আছে হচ্ছে আপনার হাই সম্পূর্ণ অকটেন ড্রাইভ গাড়ি Honda Vezel। তো যাদের তেলের ভেজেল গাড়ি পছন্দ বা খুঁজছেন তারা কিন্তু চলে আসুন আরপি কার সেন্টারে। দেখেন খুব ভালো একটি গাড়ি, যারাই গাড়িটা কিনবেন তারাই জিতবেন। খুব সুন্দর একটি গাড়ি, সব দিক থেকে এ ওয়ান কোয়ালিটির গাড়ি, পনেরো মডেল এবং পনেরোতেই হচ্ছে রেজিস্ট্রেশন। তা আমরা এখন ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কি রকম আছে। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, যা যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। আপনি যদি চান, হ্যাঁ হিটপ্রুফ এখন গাড়ির সাথেই আছে।
জাপানি হিটপ্রুফ এখনো গাড়ির সাথে।
এবং আপনি যদি চান যে কোনো জায়গা থেকে, নাভানা হোক, রহিম আফরোজ, আপনার যদি কোনো টেকনিশিয়ান বা কোনো এক্সপার্ট থাকে, যে কোনো মাধ্যমে যে কোনোভাবে আপনি কিন্তু গাড়ি ফুললি অ্যানালাইজ করে নিতে পারবেন। তো পনেরো মডেল, পনেরোতেই হচ্ছে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রাইভ গাড়ি, সিসি পনেরোশো, মাত্র একষট্টি হাজার কিলো চলছে। Glass, colour, headlight, backlight, fog light সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল অথেন্টিক। তো এই গাড়ির আস্কিং প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ হাজার। আপনারা শোরুমে আসেন, আপনাদের কথা বলার কিন্তু অপশন থাকবে। এবং আরপি কার সেন্টার লোকেশন হচ্ছে পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।